নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি রুই পোস্ত। আর আমার রুই পোস্ত রেসিপি পুরোটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। চলুন কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে একবার দেখাবো। রুই পোস্তর জন্য পাঁচ পিস মাছ নিয়েছি, এই পেটি সমেত পাঁচ পিস মাছ নিয়েছি। এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদটা অল্প করে দিতে হবে, অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার উপকরণগুলো আমি এতে দু চামচ পোস্ত নিয়েছি আর ছটা কাজু বাদাম নিয়েছি পাঁচ পিস মাছের জন্য, আর কাঁচা লঙ্কা নিয়েছি ছটা, এই কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, একটা টমেটো বাটা নিয়েছি, আর কুচনো ধনিয়া পাতা, আদা রসুন বাটা, কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য, পেঁয়াজ কুচি, নুন আর তেল। চলুন এবারে রান্নার দিকে যাই। গ্যাসটা জ্বেলে দিলাম। কড়া গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, তেলটা যাতে না ঠেকড়ায়। এবারে আর এক পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছ দিয়ে দেব। এবার মাছগুলো উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের তেলের মধ্যে এবার আমি কালো জিরেটা দিয়ে দেব। কালো জিরেটা গন্ধ বার হলে আমি এবারে পেঁয়াজ কুচো দিয়ে দেব।
পেঁয়াজ কুচোটা লাল লাল হবে, বেশি লাল নয়, মিডিয়াম লাল হবে। তখন আমি আদা রসুন বাটাটা দেব, ততক্ষণ নাড়তেই থাকবো। দেখুন লাল মতন হয়ে গেছে পেঁয়াজগুলো। এবারে আমি আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম দেড় চামচ। এবার যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষতেই থাকবো, লো ফ্লেমে দিয়ে কষতেই থাকবো। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কাঁচা লঙ্কার গন্ধটা যতক্ষণ না যাচ্ছে। কষানো হয়ে গেছে, এই তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি টমেটো বাটাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। আমি এতে কোনো মশলা দেব না, হলুদ লঙ্কা কিছুই দেব না, গুঁড়ো লঙ্কা, ওই কাঁচা লঙ্কাই দিয়ে হবে। তো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে পোস্ত আর কাজু বাদাম বাটা দিয়ে দেব। হালকা আঁচে ভালো করে কষিয়ে নেব। এই মশলার বাটি দিয়ে জলটা দিয়ে দিলাম। সব মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। জল দিয়ে দেব। দু তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন তেলগুলো কেমন এক ধার হয়ে গেছে। নুন দিয়ে দিলাম। টমেটো দেওয়ার জন্য আমি ওই চিনি দিয়ে দেবো, যাতে ব্যালেন্সটা ভালো থাকে। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব।
গ্রেভিটা দেখুন, এবার আমি ওপর থেকে ধনিয়া পাতাটা দিয়ে দেব। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে রুই পোস্ত, আমি এবারে নামিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। রুই পোস্ত রেডি। বন্ধুরা, আমার রুই পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আর একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।